Hollywood Marvel Studios Infinity War নাম শুনেছেন অনেকে, মুভিটা দেখেছেন, কিন্তু ইনফিনিটি ক্যালেন্ডার্স কি পাওয়া সম্ভব বর্তমানে? ধরুন আপনি এমন একটা জিনিস কিনলেন যেটি আপনার অনন্তকাল পর্যন্ত চলে গেল, তাহলে কেমন হয় বলুন তো? সিউড়ির যুবকের আবিষ্কার ইনফিনিটি ক্যালেন্ডার, যা দিন, মাস ও বছর দেখাবে অনন্তকাল পর্যন্ত। এক কথায় আপনার জীবন যতদিন এর ক্যালেন্ডার আপনার সঙ্গে ততদিন, যা একবার কিনলে আর প্রয়োজন হবে না নতুন কোনো ক্যালেন্ডারের। ইতিমধ্যে তার পেটেন্টও হয়ে গিয়েছে, যার আবিষ্কারক হিসেবে রয়েছেন বীরভূমের সিউড়ির যুবক আত্রেয় ঘোষাল। ছোট থেকেই গণিতে ভালো আত্রেয়, আর এই গণিতে ভালো হবার কারণেই ছোট থেকে বহু জাতীয় এবং আন্তর্জাতিক স্তরের মেডেল পেয়েছেন তিনি। সিউড়ির একটি বেসরকারি ইংলিশ মিডিয়াম স্কুল থেকে পড়ার পর বর্তমানে জয়পুরের মণিপাল ইউনিভার্সিটির বিএসসি দ্বিতীয় বর্ষে পড়াশোনা করছেন তিনি। মূলত স্কলারশিপেই চলছে তার পড়াশোনা। প্রথম বর্ষেই পড়াকালীন কলেজ থেকে একটি প্রজেক্ট বানাতে বলা হয় সমস্ত ছাত্রকে। গণিতে তুখোড় এই ছাত্রের মাথায় আসে ইনফিনিটি ক্যালেন্ডার বানানোর কথা, আর যেমন ভাবা তেমনি কাজ। এই ক্যালেন্ডার তৈরির জন্য গবেষণা এবং অঙ্ক কষা শুরু করেন তিনি। প্রায় সাত দিনের অদম্য প্রচেষ্টায় অবশেষে তৈরি হয় ইনফিনিটি ক্যালেন্ডার, যা দেখাবে অনন্তকালের দিনক্ষণ। আত্রেয়র কথায়, প্রতি বছর ক্যালেন্ডার তৈরির জন্য প্রায়ই ওয়ান বিলিয়ন পেপার ভারতবর্ষে ব্যবহার করা হয়। বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করার পাশাপাশি এই পেপার তৈরির মূল উপাদান হিসেবে ব্যবহৃত হয় গাছ। তাই প্রতি বছর পেপার তৈরির জন্য লাখ লাখ গাছ কেটে ফেলা হয়। এই ক্যালেন্ডার বাজারে এলে গাছ কাটার পরিমাণ অনেকটাই কমবে, পরিবেশের ভারসাম্য রক্ষা পাবে। এই ক্যালেন্ডার প্রসঙ্গে সে আরও জানায়, মাত্র চোদ্দ ধরনের ক্যালেন্ডার ব্যবহৃত হয়, যার মধ্যে সাতটি থাকে লিপ ইয়ারের জন্য আর সাতটি নন লিপ ইয়ারের জন্য। সেই চোদ্দটি ক্যালেন্ডার কিভাবে বছরের পর বছর রিপিট হচ্ছে সেটাকে প্রথমে আয়ত্তে আনেন তিনি। তারপর বেশ কিছু গবেষণা এবং অঙ্ক কষে অবশেষে তৈরি হয় ছোট্ট এই ইনফিনিটি ক্যালেন্ডার। তারপর এই ক্যালেন্ডারটিকে পেটেন্ট করতে সাহায্য করছে তার কলেজ এবং এইচওডি ডক্টর কল্পনা শর্মা। তাই এই ইভেন্ট হিসেবে পাশাপাশি নাম রয়েছে ডক্টর কল্পনা শর্মারও। এছাড়াও এর সম্পূর্ণ হিসেব এবং চিন্তাভাবনা আমার হলেও এর রূপদান করেছে আমার দাদা অরিত্র ঘোষাল। আপাতত এটা কার্ডবোর্ড কেটে বানানো প্রজেক্ট রূপেই রয়েছে, তবে পরবর্তীকালে আরও অনেক মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য প্লাস্টিক বা অন্য কোনো জিনিস দিয়ে তৈরি করব, যা এই ক্যালেন্ডারের মতোই চলবে অনন্তকাল, বলছেন আত্রেয় ঘোষাল। আসুন আপনাদের শোনাই কি বক্তব্য ছাত্র আত্রেয় ঘোষালের।
মাথায় এলো বলতে প্রত্যেক বছর অনেক গাছ কাটা হয় পেপার প্রোডাকশনের জন্য। এবার পড়াশোনার বইগুলো তো আমরা বাদ দিয়ে দিতে পারি না, তো পেপারের ইউজের মধ্যে আর একটাও পড়ে এই ক্যালেন্ডার। তো ক্যালেন্ডারের যদি কোনো বিকল্প খোঁজা যায় বা সেই গাছ কাটাটাকে বাদ দেওয়া যায়, তাহলে অনেক এনভায়রনমেন্টের জন্য সুবিধা হবে। তো সেটাই ভেবেই আমি এই ইনফাইনাইট ক্যালেন্ডারের কথাটা মাথায় আসে। এবার আমাদের কলেজ থেকে নর্মাল একটা প্রজেক্ট দেওয়া হয়েছিল যে যে কোনো একটা টপিক নিয়ে প্রেজেন্টেশন বানানোর জন্য। আমি ক্যালেন্ডার টপিকটি চুজ করি, সেটা নিয়ে একটু গবেষণা করে একটু অঙ্ক কষে যা জানতে পারি যে চোদ্দো ধরনের ক্যালেন্ডারই এক্সিস্ট করতে পারে, সাতটি লিপ ইয়ারের জন্য, সাতটি নন লিপ ইয়ারের জন্য। সেই চোদ্দোটি ক্যালেন্ডার কীভাবে রিপিট হচ্ছে, মানে সাইক্লিক প্রসেস, তো সেটাকে নিয়েই একটু অঙ্ক কষে যখন দেখি, দেখলাম কি যে না, এটা তো তাহলে চোদ্দোটা ক্যালেন্ডার মানুষের কাছে থাকলে চিরকাল চলে যাবে। তো সেটা নিয়েই এই ডিভাইসটি বানানো।
এটাতে সাহায্য কাদের কাদের পেয়েছো বা কার নামে পেটেন্ট পেয়েছো কিনা, বা যদি পেয়েছো তাহলে কার নামে?
হ্যাঁ, সাহায্য সবার আগে তো বলতে হবে আমাদের যিনি ডিপার্টমেন্টের এইচওডি ডক্টর কল্পনা শর্মা, উনি একদম আমাকে মেন্টরের মতো প্রথম থেকে শুরু থেকে গাইড করেছেন। আর তারপর উনি যখন আমাকে বলেন যে এটা একটা ভালো একটা ইনভেনশনের মতো জিনিস, এটাকে পেটেন্ট করে নেওয়া যেতে পারে, তো তখন আমাদের কলেজ এটা আমাকে পেটেন্ট করতে হেল্প করে। তো অ্যাপ্লিক্যান্ট নেম কলেজেরই আছে মণিপাল ইউনিভার্সিটি, আর ইনভেন্টার্স নেমে আমার নাম আছে অ্যান্ড আমাদের এইচওডি ডক্টর কল্পনা শর্মার নামও আছে।
এর আগে কি কখনো এই ক্যালেন্ডার তৈরির কথা ভাবা হয়েছিল বা
ভাবা হয়েছিল বলতে এর আগে আমি যখন স্কুলে পড়তাম, কম্পিটিটিভ এক্সামটার জন্য লজিক্যাল রিজনিংয়ের একটা টপিকই থাকে ক্যালেন্ডার, তো তখন এই জিনিসগুলো নিয়ে একটু চর্চা করেছিলাম, কিন্তু এই জিনিসটা নিয়ে অতটা ভাবিনি। এখন যখন ভেবেছি তখন দেখলাম কি যে না, এটা একটা সত্যি মানুষের জন্য করা যেতে পারে।
কি মনে হচ্ছে কতটা পেপার বাঁচানো সম্ভব হবে?
পেপার বাঁচানো সম্ভব হবে বলতে বর্তমানে ইন্ডিয়াতে around twenty five crore families are there. তার মধ্যে যদি আমি মিনিমাম ধরে চলি যে টেন ক্রোর ফ্যামিলিজও ক্যালেন্ডার ইউজ করে, আর একটা ক্যালেন্ডারের minimum production cost ten rupees মতো হয়, তাহলে প্রত্যেক বছর at least ten ten crore into ten মানে অলমোস্ট ওয়ান বিলিয়ন মতো তো পেপার সেভ করাই যেতে পারে। তো সেটা তো মানুষের পক্ষে অনেক সুবিধার হবে।
আগামী দিনে এই ক্যালেন্ডার নিয়ে কোথায় যাবে বা কি করবে, এই পেটেন্টেড টেকনোলজি নিয়ে কিছু ভাবা হচ্ছে?
হ্যাঁ, মানে এখন অবধি যে আমি ক্যালেন্ডারটা বানিয়েছি এটা শুধু পেপারেই বানিয়েছি। এটা যদি প্লাস্টিকের বা অন্য কোনো স্ট্রং মেটেরিয়াল দিয়ে বানানো যেতে পারে তো সেটা তো অনেক ডিউরেবলও হবে। প্লাস এটা অন্ধ যারা মানুষ হয় তাদের হেল্পের জন্য ব্রেলি দিয়েও বানানো যেতে পারে। আবার এটা এখন আমি শুধুমাত্র ইংলিশ ভার্সনটা বানিয়েছি, বাংলা ক্যালেন্ডার বা হিন্দি ক্যালেন্ডার সেগুলো এটাতে ইন্টিগ্রেট করে একটা বেটার ভার্সন বানানো যেতে পারে। তো আপাতত জাস্ট একটা ম্যানুফ্যাকচার চাই যে এটা মাস প্রোডাকশন করতে পারে।
অর্থাৎ একবার যদি ক্যালেন্ডারটা তাহলে সারা জীবন।
সারা জীবন ক্যালেন্ডার কিনতে হবে।
ছেলের এই কৃতিত্বে খুশি মা শ্যামলী ঘোষালও। তিনি আমাদের জানান, ছোট থেকেই ছেলের অঙ্কের প্রতি প্রচণ্ড ভালোবাসা। এই ধরনের খেয়াল যে এই প্রথম তা নয়, ছোট থেকেই পড়াশোনার পাশাপাশি বিভিন্ন জিনিস নিয়ে গবেষণাও করতেই থাকে। তবে এই প্রথম ওর কাজ স্বীকৃতি পাওয়ায় আমি খুব খুশি। আশা করি আগামী দিনে ও আরও নতুন কিছু আবিষ্কার করবে। বাড়ির পাশাপাশি তার এই কৃতিত্বকে সম্মান জানাচ্ছেন এলাকার বাসিন্দারাও। আমাদের প্রতিনিধি শান্তনু কি প্রতিবেদন তুলে ধরেছেন এবার শুনবো।
মার্ভেল স্টুডিওর ইনফিনিটি ওয়ার মুভিটি সকলেরই দেখা আছে, কিন্তু ইনফিনিটি ক্যালেন্ডারের নাম শুনেছেন? হ্যাঁ, আশ্চর্য অবাক কাজ করলো সিউড়ির এক যুবক যার নাম আত্রেয় ঘোষাল। সে সিউড়ির একটি বেসরকারি ইংলিশ মিডিয়ামের ছাত্র। সে কিন্তু একেবারে একটি অদ্ভুত এক আশ্চর্যজনক আবিষ্কার করেছেন। তার এই আবিষ্কারের নাম ইনফিনিটি ক্যালেন্ডার। যে ক্যালেন্ডার তিনি দাবি করছেন যে তার পেটেন্টও পাওয়া হয়ে গেছে, এমনকি এই ক্যালেন্ডার বাড়িতে একবার আনলে সারা আপনি যতদিন বেঁচে থাকছেন এবং এমনকি আপনার যে পুত্র বা আপনার পরিবার সন্তান তারাও কিন্তু এই ক্যালেন্ডার কিন্তু দেখতে পারবে। রীতিমতো তিনি আরও জানাচ্ছে যে পরিবেশ থেকে বিভিন্নভাবে বছরের পর বছর ক্যালেন্ডারের জন্য কাগজ, প্লাস্টিক ব্যবহৃত হয়ে থাকে, বিভিন্ন জিনিস ব্যবহৃত থাকে, তো সেইটি একেবারে পরিবেশে দূষণ করে, কিন্তু সেই দূষণ থেকেও রোখা যাবে এই ইনফিনিটি ক্যালেন্ডার। ইনফিনিটি ক্যালেন্ডার আবিষ্কার করে তাক লাগিয়েছে সিউড়ির এই যুবক। রীতিমতোই তার বাড়িতে এখন সকলেই ইনফিনিটি ক্যালেন্ডার দেখতে ভিড় জমাচ্ছে আঠেরো থেকে আশি।
ধরুন আপনি এমনই একটা জিনিস কিনেছেন যেটা আপনার অনন্তকাল পর্যন্ত চলে গেল, কেমন হয় বলুন তো? সিউড়ির এই যুবকের আবিষ্কার ইনফিনিটি ক্যালেন্ডার, যেটা দিন, মাস ও বছর দেখাবে একদম অনন্তকাল, মানে এক কথায় আপনার জীবন যতদিন ক্যালেন্ডারও ততদিন। দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।